আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। এবার শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ ঘোষণা করল বিসিবি। এর আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ এবং পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। এরপর শ্রীলঙ্কার বিপক্ষে দুটি টেস্ট, তিনটি ওডিআই এবং তিনটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। চলুন শিডিউল দেখে নেই এক নজরে। টেস্ট সিরিজ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম টেস্ট ম্যাচ, তারিখ সতেরোই জুন দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম এবং venue Galle cricket stadium, Sri Lanka. Test series Bangladesh বনাম পাকিস্তান দ্বিতীয় টেস্ট ম্যাচ, তারিখ পঁচিশে জুন দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম এবং ভেন্যু এসএসসি স্টেডিয়াম, শ্রীলঙ্কা। এবার ওডিআই সিরিজ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে ম্যাচ, তারিখ দোসরা জুলাই দু হাজার পঁচিশ, সময় বিকাল তিনটা বাংলাদেশ টাইম এবং venue Premadasa cricket stadium, Sri Lanka. O D I series Bangladesh বনাম শ্রীলঙ্কা দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ পাঁচই জুলাই দু হাজার পঁচিশ, সময় বিকাল তিনটা বাংলাদেশ টাইম এবং venue Premadasa cricket stadium, Sri Lanka. O D I series Bangladesh বনাম শ্রীলঙ্কা তৃতীয় অর্থাৎ শেষ ওয়ানডে ম্যাচ, তারিখ আটই জুলাই দু হাজার পঁচিশ, সময় বিকাল তিনটা বাংলাদেশ টাইম এবং venue Pallekele cricket stadium, Sri Lanka. এবার টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম টি টোয়েন্টি ম্যাচ, তারিখ দশই জুলাই দু হাজার পঁচিশ, সময় রাত সাতটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম এবং venue Pallekele cricket stadium, Sri Lanka. T twenty series Bangladesh বনাম শ্রীলঙ্কা দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ, তারিখ তেরোই জুলাই দু হাজার পঁচিশ, সময় রাত সাতটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম এবং venue Dambulla cricket stadium, Sri Lanka. T twenty series Bangladesh বনাম শ্রীলঙ্কা তৃতীয় অর্থাৎ শেষ টি টোয়েন্টি ম্যাচ, তারিখ ষোলোই জুলাই দু হাজার পঁচিশ, সময় রাত সাতটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম এবং venue Pallekele cricket stadium, Sri Lanka.